কাপাসডাঙ্গা আমি প্রথম রেজিনগর সত্য সিট তো ছিল না, দু হাজার নয় সালের ডিলিমিটেশনে মুর্শিদাবাদ জেলার উনিশটা থেকে তিনটে সিট বেড়ে রেজিনগর, রঘুনাথগঞ্জ আর রানীনগর, এই তিনটে সিট বেড়েছিল। প্রথম এখানকার বিধায়ক আমি। এই কাপাসডাঙ্গা থেকে ভালো পরিমাণ লিড সেদিন দু হাজার এগারো সালে কংগ্রেসের বিধায়ক হিসেবে আমি পেয়েছিলাম। পরবর্তী সালে আমি মাত্র আঠারো মাসের মাথায় কংগ্রেস ছেড়েছিলাম, বিধায়ক পদ ছেড়েছিলাম। ছাড়ার পরে আকস্মিকভাবে আড়াই মাসের মধ্যে যেটা বাই ইলেকশন হয়েছিল, উপনির্বাচন, তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেরো, সেদিনকে এখানকার রানিং যে এমএলএ এখন রবিউল আলম চৌধুরী, উনি সেদিনকে জিতেছিলেন। আমি এই তৃণমূলের লোগো নিয়ে, মমতা ব্যানার্জির ছবি নিয়ে সেদিনকে পরাজয় মেনে নিয়েছিলাম। ষোলোতে আবার আমার বিরুদ্ধে চক্রান্ত করে প্রার্থী দেওয়া হয়নি। এই কাপাসডাঙ্গার মানুষ, এই কাসেম ভাইদেরকে দেখেছিলাম আমার বাড়ির কাছে ওই গড়দুয়ারা ঘাটের মাঠে প্রায় দশ হাজার লোকের উপস্থিতিতে সেদিন তৃণমূলের টিকিট না পাওয়ার জন্য মানুষ বলেছিল আপনি দাঁড়ান, আপনাকে ভোট করব। তো যে রবিউল আলম চৌধুরী আমার এগেনস্টে প্রার্থী ছিল, সেই মির্জাপুরেও আমি চারশো পঁচানব্বই ভোটে লিড ছিলাম, এই কাপাসডাঙ্গাতেও লিড ছিলাম, বেগুনবাড়িতেও লিড ছিলাম। কিন্তু সেদিনকে অধীর চৌধুরী রবিউল আলমের নাম লিখেনি, রবি চৌধুরী, মানে অধীর চৌধুরীর ভাই সদর, এটা হিন্দুদের কাছে দেখাতে গিয়েছিল। রবিউল আলম চৌধুরী কোথাও দেয়ালে সেদিন লেখা ছিল না, অধীর রঞ্জন চৌধুরীর নাম ফুল ফেজে লেখা থাকে, আর রবিউল আলম চৌধুরীর জায়গায় রবি চৌধুরী। তাই হিন্দুরা সেদিনকে হুমায়ুন কবিরকে ভোট না দিয়ে রবি চৌধুরীকে দিয়েছিল, তাই তিনি পাঁচ হাজার সামথিং ভোটে জিতেছিল। উনি ভোট পেয়েছিল উনআশি হাজার সাতশো সত্তর, আমি ভোট পেয়েছিলাম টেবিল চিহ্ন নিয়ে চুয়াত্তর হাজার দুশো দশ। সিদ্দিকা বেগম তৃণমূলের প্রার্থী, সে পেয়েছিল চোদ্দ হাজার ছশো একত্রিশ। আর বঙ্কিম কর্মকার বিজেপির পদ্ম ফুলের প্রার্থী পেয়েছিল দশ হাজার তিনশো পঁয়ত্রিশ। নেট খুলে দেখে নেবেন একটা ভোটের ধার ওধার আছে কিনা। এই হচ্ছে হুমায়ুন কবির। আগামী দিনে রাজ্যের শাসক দলকে শুধু রেজিনগর না, বেলডাঙ্গা না, মুর্শিদাবাদে শূন্য করব, আর বাংলাতে ক্ষমতাচ্যুত করব। বিজেপিকেও ক্ষমতায় আসতে দেব না, মেজরিটি সিট পেতে দেব না।
আর তৃণমূলকেও মেজরিটি পেতে দেব না। আগামী দিনে একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করব। মনে হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আমাকে বেশি সিট দিতে হবে। আমি যেসব সিট ধরিনি তারাও সেখান থেকে ফোন করে বলছে আপনার দলের যোগদান করব, প্রার্থী হব, আপনি প্রার্থী দেবেন তো। সেটা সংখ্যাটা হয়তো একশো পঁয়ত্রিশ থেকে দুশোর কাছাকাছিও যেতে পারে। আর আমি বলছি আগামী দিনে নির্বাচনের যা রেজাল্ট হবে, চাবিকাঠি আমার হাতে থাকবে, নিয়ন্ত্রণ শক্তির নির্ণায়ক শক্তি হুমায়ুন কবিরের পার্টি হবে, এটুকু আপনাদের বলে দিলাম।
আগামী বাইশ তারিখে আপনি নতুন পার্টি গঠন করবেন, তার আগে আপনি মানে যে চার লাখ বললেন এটা কি ছাড়িয়ে যাবে না তো? ছয় ডিসেম্বরের পরে যেভাবে আপনার
এখন পর্যন্ত মানুষের যা আবেগ, কিছু নিন্দুকেরা বলছে যে ওটা মসজিদ নির্মাণের ব্যাপার ছিল, তাই হুমায়ুন কবিরের অত লোক হয়ে গিয়েছিল। তার আগের দিন পুলিশের কর্তারা আমাকে নিয়ে মিটিং করেছিল, যেদিন পাঁচ তারিখে হাইকোর্টের অনারেবল প্রধান বিচারপতি সহ ডিভিশন বেঞ্চ বলল যে ও তো কোনো অসাংবিধানিক কাজ করছে না, ও তো সংবিধানের উপরে দাঁড়িয়ে তার হক আছে, তার অধিকার আছে যে সে মসজিদ করবে, হিন্দুরা মন্দির করবে, রাজ্য পুলিশ প্রশাসন সেটা যাতে কোনো গণ্ডগোল না হয় দেখা। মিটিং করলো, সব করলো। তাদের ধারণা ছিল ওই তিরিশ থেকে চল্লিশ হাজার লোক হবে, কিন্তু লোক কত হয়েছিল? একজন পুলিশ আধিকারিক আবার বলেছিল যে আমাদের এত পুলিশ আসছে, উনিশ কোম্পানি কেন্দ্র বাহিনী আসছে, গোটা রাজ্য পুলিশ আসছে, এমন হবে না তো যে আপনার লোকের থেকে পুলিশের সংখ্যা বেশি হয়ে যাবে? আলাম তা বলতে পারছি না, আপনি কাল আসুন।
এবং গত গতকাল আপনি শুক্রবারে নামাজ ওখানে হয়েছিল, সেখানেও মানুষের ঢল। এই যে
সেটা তো আল্লাহর রহমত আছে, আল্লাহ খুশি আছে, রাজি আছে, তাই এটা হচ্ছে। আমার বিশ্বাস আগামী দিনে আজকে হুমায়ুন কবিরকে আল্লাহ যে সম্মান দিয়েছে, বাংলার মুসলমান ভাইদের সিংহভাগ মুসলমান ভাই আগামী দিনে নিজের অধিকারটা বুঝে নেওয়ার জন্য হুমায়ুন কবিরের নতুন দলের প্রার্থী যে যেখানে হবে, সিংহভাগ মুসলিম মেজরিটি সিটগুলা হুমায়ুন কবিরের স্বচ্ছ ভাবমূর্তি ন্যায়পরায়ণ ব্যক্তিরা জিতবে।
এই যে আজকে বক্তব্য বক্তব্য দিলেন যে আজকে যে থানা প্রশাসন যারা আপনাকে সাপোর্ট করছে তাদের প্রতি টর্চারিং হতে পারে, আশা মানে আশঙ্কা করছেন কি এটা?
এদের ক্যারেক্টারটা আছে এরকম, তাদেরকে ওই জন্য সতর্ক বার্তা দিলাম। আমার কাছে আজকের মিটিংয়ের জন্য আসার জন্য অনেকজনাকে বেলডাঙ্গা থানা থেকে মৃদু, খুব কড়া না, মৃদু হুমকি দেওয়া হয়েছে। তাই আমি বললাম কারো নাম না করে থানার আধিকারিকরা তাদের নিরপেক্ষ থাকবে না তারা, শাসক দলের হয়ে সেভেন্টি পার্সেন্ট করবে, বিরোধীদের হয়ে থার্টি পার্সেন্টও করতে হবে। আর যদি মনে করে নাইনটি করবো আর টেন, তাহলেই যাব, ঘিরব, সেদিন কে বাঁচাই দেখব।
ইতিমধ্যে
আজকে বক্তব্য দিলেন যে আপনার হিন্দু প্রার্থী অনেক হবে, সে আপনার ওই হিসাবে কতটা আপনাকে সাপোর্ট দিচ্ছে হিন্দুরা, মানে সনাতন ধর্মীয়?
হ্যাঁ দেখুন, আমার পার্টিটা সেকুলার পার্টি হবে, ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষ পার্টি। আমি সেই পার্টির সর্বময় কর্তা, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হচ্ছে মমতা ব্যানার্জি, আমার পার্টির চেয়ারপারসন হচ্ছে খোদ আমি। আর আমার পঁচাত্তর জনের স্টেট কমিটি ডিক্লেয়ার করব ওই দিনকে। তারপরে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা ব্লক কমিটি, জেলা কমিটি সব করে নেব দু মাসের মধ্যে, ভোট ডিক্লেয়ার হওয়ার আগেই। এবং আমি বলছি মুর্শিদাবাদ জেলায় ওই দুই আর কুড়ি আছে, আমি আগে বলেছিলাম যে আমার সঙ্গে বেশি, হ্যাঁ এখন আর দশের ফসের গল্প নাই, এখন ওই দুইটা দুই শূন্য আছে তো, দুইটা হয়তো বাঁয়ে আসবে আর শূন্যটা ডাইনে যাবে, আর নাহলে ওটাও দুইটা হতে গিয়ে সব শূন্য হতে পারে, শূন্য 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 হতে পারে, দেখে নেবেন।
দশের নিচে নাও, জিরোতে নাও। হুম এই যে সবাই বলছে শুভেন্দু অধিকারী হিন্দুদের পার্টি, আপনার যে বাবরি মসজিদ করার পর আপনি মুসলিমদের ই হচ্ছেন, সেখানে হিন্দুরা কতটা?
তো করবই। ও যদি শুভেন্দু অধিকারী যদি বলতে পারে যে আমি হিন্দুদের নেতা, হিন্দুদের এমএলএ, আর তার সাথে কম্পিটিশন করতে গিয়ে সরকারি কোষাগার থেকে আমাদের ট্যাক্সের টাকা থেকে জগন্নাথ মন্দির হবে, কার্নিভাল হবে, এক লক্ষ দশ হাজার করে পুজোতে টাকা লাগে গ্রামের কোনো পুজোতে, তাদেরকে নাচ গান করার জন্য, ড্রিঙ্কস করার জন্য টাকা দিবে সরকারি কোষাগার থেকে। আর মুসলিমদেরকে বোকা পেয়েছে, তিন হাজার টাকা ইমাম, দুটো মিলে মরজেনদের দেড় হাজার আর এদের তিন হাজার, দুটো মিলে হয় বছরে চুয়ান্ন হাজার। আর এদেরকে আট দশ হাজার দিয়ে শুরু করেছিল মুসলিমদের ভোটে মুখ্যমন্ত্রী, তাদেরকে টাকা দিচ্ছে কত?
এক লাখ দশ।
চুয়ান্ন হাজার, আর তাদের দিচ্ছে কত? এক লাখ দশ হাজার। এগারোশো কোটি টাকার জায়গা, পনেরো একর পঁয়তাল্লিশ বিঘি, রাজারহাট নিউ টাউনে ওয়েস্টিন হোটেলের ঠিক উল্টো দিকে, এই পুজো করার ইয়ে করার জন্য, মন্দির করার জন্য দিয়ে দিচ্ছে। সাধু সন্ন্যাসীরা বুদ্ধবাবুর আমলে, জ্যোতিবাবুর আমলে তারা সাগর মেলায় যায়নি। সাগর মেলায় যাওয়ার জন্য সন্ন্যাসী সাধুদের যাওয়ার জন্য সতেরোশো কোটি টাকা দিয়ে তিনি ফ্লাইওভার করছে, আর সরকারি কর্মচারীদের ডিএর বেলায় কোর্টে যাচ্ছে, তাদের ডিএ দিচ্ছে।
ট্রাস্টের নামে যে কিউআর কোডের সম্বন্ধে একটু মানুষ জানতে চাইছে,
দেখুন, ট্রাস্টের কিউআর কোড মির্জাপুরের একজন ডুপ্লিসিটি করে তার কিউআর কোডে টাকা ঢুকিয়েছে। আমি সার্ভার ক্রাইম কত টাকা হচ্ছে আমি তো টাচ করবো না, সার্ভার ক্রাইমকে কমপ্লেন করেছি, এফআইআর লজ হয়েছে, তারা ইনকোয়ারি করে দেখছে, কেউ ছাড় পাবে না।
কত টাকা জালিয়াতি হয়েছে
আমি এক টাকা নয় ছয় করবো না, আর কাউকে এক টাকা নয় ছয় করার অধিকারও ছাড়বো না, একদম দেব না,
ওকে।
তো
কোনোদিন করবো না। মুসলমান কোনোদিন বেইমান হয় না, প্রকৃত ইমানদার মুসলমান কোনোদিন বেইমান হয় না। আমি তাদের মধ্যে একজন পড়ি। আর শতকরা মুসলমান সমাজে আশিটা, পঁচাশিটা, নব্বইটা।
খালি মুর্শিদাবাদে নয়।